Hello বন্ধুরা, গুড মর্নিং সকলকে। আমি mondira চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। এখন সমস্ত কাজ হয়ে গেছে, বাসি কাজ। এখন আমি ওপরে চলে এসেছি কালকের কাচাকুচিগুলো পাট করতে, যেখানকার জিনিস সেখানে রাখতে। এই দেখো জড়ো হয়ে আছে কত কিছু দেখেছো, এগুলো পাট করবো আমি এখানে, এগুলো পাট করছি। আর বাকি এইখানে ছেলের জিনিসগুলো রাখছি। এখানে ব্যাগটা গুছিয়ে ফেলেছি। পাপান যাবে ওর দিদার বাড়িতে ওর পাপার সাথে পড়তে। আমি আসলে রবিবার দিনটা একদম সময় পাই না, তো সেই জন্য ওই দিনটা পাপান ও খানিকটা গিয়ে মজাও করে, খেলাও করে, আর মায়ের সাথে সময়টাও কেটে যায়। তো চলে যাবে, আর তারপরে আমি বিছানা বিছানাগুলো ঝাড়বো। আগে এইগুলো গুছিয়ে নিই, তারপরে চলো দেখতে থাকো। পুরো এক হাঁটু অবস্থা, এগুলো এখন গুছিয়ে নিই। পুরো কাজ আছে, জল ভরা, ঘরদোর ঠিক করা। তো চলো একবারে কাজ মিটিয়ে তারপর তোমাদের সাথে আসছি। আর এই দেখো এখানে ফুলটা নিয়ে চলে এসেছি, পুজোটা করে তারপর তোমাদের সাথে আসছি, ঠিক আছে? আচ্ছা, এর আগে আগে সাইকেলে তুলে দিয়ে আসি ওর পাপার সাথে, তারপরে এসে আমি ঘরদোরগুলো করবো। যাচ্ছে স্কুলে, এই মায়ের কাছে পড়তে, ওর দিদার বাড়িতে। চলো টাটা। ঘরদোর একদম টিপটপ করে গুছিয়ে ফেলেছি। এই দেখো যেখানকার জিনিস সেখানে রেখে দিয়েছি। বিছানাটা আজকে বালিশগুলো এদিকে করেছি আর ওইগুলো ওইদিকে করেছি। পাখাটাকে এইখান থেকে চেঞ্জ করে এইখানে করেছি, কেননা হাওয়াটা পুরো ডাইরেক্ট যেন বিছানায় যায়। চলো এই দিকটা পুরো গোছগাছ করা হয়ে গেছে, এগুলো কাচতে যাব। এই মুখের অবস্থা এখন ইগনোর করো, পুরো ঘেমে চান হয়ে গেছি একেবারে। কেমন ঘরদোর টিপটপ করে গোছানো হয়েছে অবশ্যই কমেন্ট করো যদি ভালো লেগে থাকে তো। আর এখন যাবো ফ্রেশ হয়ে পুজোটা করতে, চলো দেখে নাও। গান শুনতে শুনতে সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। এই গান শুনতে শুনতে ছোটবেলাতেও কাজ করতাম আর এখনও কাজ করছি, বিশেষ করে সংসারের কাজ। চলো এটাই তোমাদের বলার ছিল। ওটা এখন পজ হয়ে গেছে, যেহেতু আমি এখন ক্যামেরা করছি। তোমাদের দাদাভাই নেই, থাকলে ওর এতেই গান চালাতাম কিংবা ক্যামেরাটা করে নিতাম, একটাই তো। চলো
এই চিরুনিগুলো আজকে পরিষ্কার করবো, ওই জন্য বার করে নিয়েছি। একেবারে ফ্রেশ হয়ে তোমাদের সামনে একেবারে আসছি।
ফ্রেশ হয়ে পুরো চলে এসেছি। এবার আমি যাব পুজো করতে। ঘরেরটা আগে পুজোটা করে নেবো। চলো ওই দেখো আছে, এরপর যাব ওপরে। চলো পুজোটা করে নিই আগে।
থালা বাসনগুলো ধুয়ে একেবারে পুজো কমপ্লিট করে ফেলেছি। আজকে অল্পই ফুল ফুটেছিল, যেটুকু ফুল ছিল সেটুকু দিয়ে আজকে পুজোটা সারা হয়ে গেছে।
পুজো কমপ্লিট হয়ে গেছে আমার, চলে এবার নিচেতে। প্রচণ্ড গরম,
তো এরপর আমি যাব ছাদে।
মারাত্মক প্রচণ্ড। চলো ছাদে যাই। ঘরদোর আজকে অন্যরকম ভাবে সাজানো হয়েছে, তো খুব ভালো লাগছে। তোমাদের দাদাভাই এসে চমকে যাবে, দেখি রিয়াকশানটা কীরকম হয়, যদি আমি ক্যাপচার করতে পারি। আজকে লাইভে আসবো, তো তোমাদের কাছে তো কালকের ভিডিওটা যাবে, যারা যারা লাইভ দেখ দেখেছো অবশ্যই কিন্তু কমেন্ট কমেন্ট করে জানাবে, কেননা লাইভে আসবো শিওর, ওই জন্যই কনফার্ম করে বললাম। আর একা একা ভীষণ ভালো লাগছে না, ছেলেও নেই, ও নেই, মানে তোমাদের দাদাভাই নেই, ভালো লাগছে না। এখন সাড়ে বারোটা বাজে, সমস্ত কাজ আমার কমপ্লিট হয়ে গেছে, পুজো টুজো সমস্ত কিছু, ওরা এলে খাওয়াবো, ছেলেকে খাওয়াবো, তারপর আমরা খাবো। চলো একটু নেল পলিশ পরে নিই। খেতে বসে গিয়েছি, কি কি লাঞ্চের আইটেমে আছে দেখে নাও। ভাত, সাথে একটা বড় কাঁচা লঙ্কা চাই, মাংস যেটা আমার মা করেছে, মানে এ বাড়ির মা, আর আছে উচ্ছে চচ্চড়ি, স্যালাড, আম, আর হচ্ছে ডাল। ডালটা কোথায়? এই যে ডাল। এখন বিকেলবেলা একেবারে ফ্রেশ হয়ে নিয়েছি, যাবো একটু ছাদেতে, এটা নিয়ে নিয়েছি, একটু গান শুনবো। এই যে আজকে আমার ডিউটিতে নেই, আমার ছেলেকে রাখা, বাবার ডিউটিতে আছে, ওই জন্য চলে গেছে মাঠে। তো আমি যাব ছাদে জলের বোতল আর এটা নিয়ে। চলো। এর ওয়েদারটা দেখো, সূর্যি মামা এখনো আছে, দাঁড়াও তোমাদের দেখাই। ওই দেখো সূর্যি মামা। আর আমার জায়গা এখানে, এখানে বসে বসে আমি টাইম স্পেন্ড করি, এখানেই বসে আমি টাইম স্পেন্ড করি, রিল বানাই। নেল পলিশটা পরেছি, দেখো কি অবস্থা। তোমরা বলবে এটা কোনো কালার, পছন্দ হয়েছিল নিয়ে নিয়েছিলাম। প্রচণ্ড হাওয়া দিচ্ছে, এখানেই অনেকটা সময় কাটিয়ে ফেললাম, বসে আছি। এটা হচ্ছে সেটের সেই একটা রড, দড়ি টাঙানো হয়েছে। এই যে ওইখানেও বসি, কিন্তু এখানটাই যখন সেট হয়নি তখন থেকেই আমি এখানে বসে বসে সময় কাটাই। আগে যখন বাবু ছোট ছিল খুব, তখন ছাদেতেই এসে সময়টা কাটাতাম। ওয়াকারে করে যখন এক পা এক পা করে হাঁটতো, সময়গুলো কত তাড়াতাড়ি কেটে যাচ্ছে। এতদিন এই জায়গাটা পুরো সবুজ শস্য শ্যামলা ছিল, এখন পুরো ফাঁকা ধুধু মাঠ। দেখো এখন চতুর্দিকে শুধু মাঠ আর মাঠ। আর কত গাছগুলো হয়েছে, একটু একটু করে গাছগুলো হয়েছে। চলো, খেলে এলো আবার বেরিয়ে যাচ্ছে। এই যে আরেকজন খেলতে বসে গেছে ওখানে।
তোমাদের দাদা ভাইয়ের জন্য এই ইপ্পি ভাজাটা করে দিলাম, খেয়ে বেরোবে, কাজ আছে বললো। তারপর আমি এখানে সন্ধে দিতে চলে এসেছি।
সন্ধে দিতে চলে এসেছি, দিয়ে খাবার দেওয়া হয়ে গেছে। এখানে বাসন তুলে রেখেছি, কালকে ধোবো। এগুলো ধোয়া বাসন, ডিউটিগুলো আগে করে আসি। চলো রান্না বান্না সেরে আসি, তারপর একটু বসবো।
তোমাদের দাদাভাই এই এলো, যার কারণে আমি লাইভে আসতে পারিনি। নেটটা নিচ্ছি, যা এখন আমি লাইভে আসছি ওই পৌনে দশটা। তো চলো পরে আসছি।
তো রবিবারে লাইভে তো এসেছিলাম, তারপর সোমবারে আর আসতে পারিনি। একেবারে মঙ্গলবার সকাল থেকে কি কি করেছি সেটাই তোমাদের সাথে বলে দিলাম।
মর্নিং সকলকে, সমস্ত কাজ কমপ্লিট করে একেবারে তোমাদের সাথে চলে এসেছি একটুখানি গল্প করতে। গল্প করব, তার আগে আমার ছানাকে মানে আমার পাপু সোনাকে একটুখানি খাইয়ে দিই। আজকে কর্নফ্লেক্স আর দুধ, তো চলো আগে খাইয়ে দিই। সমস্ত কাজ হয়ে গেছে, তারপরে আমি ফ্রেশ হয়ে একেবারে পুজোটা সারতে যাবো। মা ফোন করেছিল, একটুখানি কাজ আছে দাসনগরের দিকে, তো যাবো। চলো কোথায় যাচ্ছি না যাচ্ছি যদি সময় সুযোগ পাই তোমাদের সাথে শেয়ার করবো, কারণ এত রোদ্রুর আর এত গরম, দেখা যাক কাজটা মেটাতে পারি কিনা। যতটা সময় পাই ততটাই তোমাদের সাথে তুলে ধরার চেষ্টা করি, একটা গৃহবধূ কীভাবে তার সংসার সামলে, বাচ্চাকে সামলে আসতে পারে ক্যামেরার সামনে, তো সেটুকুই আসতে চাই। আর আসছিও তোমাদের সাথে গল্প করতে।
এই দিকে নিয়ে চলে এসেছি দুধ কর্নফ্লেক্স, এটা আমার পাপুসোনাকে খাইয়ে দেবো। তারপর একটু বই নিয়ে বসাবো, তারপর একটু কাজে কাজ আছে সেটা মেটাতে।
এখানে পুজোটা সারতে চলে এসেছি। আজকে জবা ফুল বেশি ফোটেনি, মা কলকে ফুল আর টগর ফুল নিয়ে এসেছিলো, সেই দিয়েই পুজোটা সেরে নিলাম।
তো ছাদে আগে ধূপটা দিয়ে দেবো।
আর আলোর ঝটাটা দেখে বুঝতেই পারছো যে আজকে রোদ্দুরটা কিরম উঠেছে। আর ছাদে কিছু মেলার ছিল, সেটা মিটে দেবো।
একেবারে ছেলেকে খাইয়ে ঘরের কাজ মিটিয়ে বেরিয়ে পড়েছি কাজে, যেটার জন্য বলেছিলাম। হ্যাঁ, মা রোডে দাঁড়িয়ে আছে, এত রোদ্দুর, যার কারণে ছাতা, এই যে ব্যাগ নিয়ে নিয়েছি, জলের বোতল। চলো।
ব্যাংকের কাজ মিটিয়ে চলে এসেছি। তো যেই কাজের জন্য গেছিলাম সেই কাজটা হয়নি, যাই হোক একটা অন্য কাজ ছিল সেটা হয়ে মিটে গেছে। বাইরে প্রচণ্ড রোদ্দুর, সবাই সাবধানে থাকবে, খুব সাবধানে, কারণ রোদের তেজটা মারাত্মক উঠেছে। লেবু জল খাবে সবাই মিলে, একটুখানি শরীরের দিকে নজর দিও। কালকে তোমাদের সাথে আসতে চলেছে জামাই ষষ্ঠীর ব্লগ। কালকে বুধবার জামাই ষষ্ঠী। তো এখন আমি ভিডিওটা আমি এখানেই এন্ড করে দিচ্ছি। তোমাদের সাথে সবাই চ্যানেলটার দিকে দেখো, পাশে থেকো। সব থেকে বড় কথা তোমাদের এই সাপোর্টটাই আমার খুব প্রয়োজন। আর তোমাদের সাথে কালকে কিছু কথা শেয়ার করব, মায়ের বাড়িতে যাব, জামাই ষষ্ঠীতে কী করছি না করছি সবটাই তোমাদের সাথে তুলে ধরবো। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমার পাশে থাকো প্রত্যেকে। আর কারণ বড়দের আশীর্বাদ আমার খুব প্রয়োজন। দেখা হবে একটা নতুন ভিডিওর সাথে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর সবাই সাবধানে থাকবে। আর আমার যারা এখনও পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও। আর সবাই ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। টাটা!